দিন যতই যাচ্ছে, বিজ্ঞানীদের গবেষণার ফলে পবিত্র কুরআনের আয়াত ততই স্পষ্ট হচ্ছে। এতদিন বিজ্ঞানীদের ধারণা ছিল মহাকাশ নাকি নিঃশব্দ ছিল, তবে নাসার এক গবেষণায় এসেছে এক বিস্ময়কর তথ্য। মহাশূন্য থেকে ভেসে আসা এক রহস্যময় শব্দ রেকর্ড করেছে নাসার বিজ্ঞানীরা, যা ইতিমধ্যে বিস্ময়কর হয়েছে পৃথিবীবাসী এবং গবেষকরা। তাদের মতে এটি কোনো কোটি কোটি মানুষের একসাথে গাওয়া কোনো মন্ত্র বা সঙ্গীতের মতো। তবে এ কথা কি আসলে সত্য যে ফেরেশতাদের গাওয়া কোনো জিকির বা একসাথে গাওয়া কোনো সঙ্গীত, না মহাশূন্যের কোনো শব্দ? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1400 বছর আগে মেরাজ থেকে আসার পর সাহাবীদেরকে বলেছিলেন, আমি আকাশের প্রতিটি পরতে পরতে ফেরেশতাদের ইবাদত করতে দেখেছি এবং আল্লাহর জিকিরে তারা মত্ত। এটি কি তাহলে সেই সত্য ঘটনা? আজ মিলে গেল বিজ্ঞানীদের সেই সত্য গবেষণার সাথে। এটি আজ মুসলমানের হৃদয়কে নাড়া যেমন দেয়, তেমনি অন্য ধর্ম মানুষের কাছে এক বিস্ময়কর তথ্যের রূপে ধরা দিয়েছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত এবং অসংখ্য আশ্চর্যের মধ্যে আজ এটি প্রমাণিত হলো।